আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে আমি কথাগুলো নিয়ে আসলাম ডুয়োলাক্স প্রিন্টের কাজ নিয়ে। তো ডুয়োলাক্স প্রিন্টের ড্রামের সিলারের কাজ চলতেছে, বাইরের সাইডের সিলার, এটা ওয়াটারপ্রুফ। তো এই সিলারগুলো কেমন ওইটা নিয়ে বলতেছি। এই সিলার খারাপ না, মোটামুটি ভালোই। তো এটা একটু মোটা মাল, আবার অত মোটাও না। তো এটার সাথে পানি মিক্স, এক ড্রামের সাথে কটুক মিক্স করবেন ওইটা নিয়ে বলতেছি। এটার এক ড্রামের সাথে 2 গ্যালান 3 গ্যালান সমপরিমাণ। যদি আপনি সিলার মেরে বাড়িতে রেখা দিতে চান, না হলে 1.5 গ্যালান পানি দিবেন। আর যদি সিলার মারার পর রং করতে চান, না হলে আপনারা অবশ্যই 3 গ্যালান পানি দিয়ে পরে রঙের কাজ শুরু করবেন, ফিনিশিং দেবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন।